নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম এস এম অডিও ইউটিউব চ্যানেলে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই অ্যাম্পলিফায়ারটির এবং বলেছিলাম তার সাথে একটা প্রেসার বোর্ড থাকবে। আজকে সেই প্রেসার বোর্ড নিয়েই টোটাল সেটিংটার ভিডিও নিয়ে চলে এলাম। আগেই বলেছিলাম এটা ডেলিভারি হবে ইটাবেড়িয়া, এই দুটোই কুরিয়ারের মাধ্যমে যাবে। এবং এটা সিস্টেমটা তো অ্যাম্পলিফায়ারের বলাই আছে, প্রেসার বোর্ডটার বলছি কী কী সিস্টেম রয়েছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা থ্রি ব্যান্ড প্রেসার বোর্ড রয়েছে, বাড়িতেও চলবে এটা, পনেরো বারো পনেরো স্পিকারও চলবে এতে। এটা first bass, second bass, third bass এবং সেকেন্ড ব্যাস ও থার্ড ব্যাসের দুটো ডিভিডিটি রয়েছে। এটা ডাইরেক্ট ভলিউমে কাজ হবে, বন্ধ হবে। আর এটা নিচের দিকে ডাইরেক্ট আর উপর দিকে প্রেসার। আর নিচের দিকে ডাইরেক্টটা যে হবে এই ভলিউমের সাথে কাজ হবে ডাইরেক্টটা, প্লাস এর গেন সার্কিট আছে, গেনটা শুধু কাজ করাতে পারবে এর সাথে, মানে নর্মাল যে গানটা বেরিয়ে যাবে এরকম নয়, এটা হাই গেন হয়ে বেরোবে ভলিউমের মাধ্যমে। একটা প্রেসারটা আরও হাই করার জন্য হাই লো প্রেসার রয়েছে, একটা ভিউ লাইট রয়েছে পাঁচটা এলইডির। আর এর সিস্টেমটা যিনি নিচ্ছেন তিনি যদি ভিডিওটা দেখে থাকো, আমি এর পেছন থেকেই আউটপুট নিয়ে আবার এখানে ইনপুট দিয়েছি প্রেসার বোর্ডের মাধ্যমে, যেটা বলেছিলাম এটা ডিসপ্লে আউট রয়েছে আর এটা ইনপুট। এরকম করলেই হবে, প্রেসার বোর্ডও চলবে, বা এটা উঠিয়ে দিলেই ডিসপ্লে থেকে চলবে, আর নামিয়ে দিলে প্রেসার বোর্ডটা কাজ হবে, সিস্টেম রয়েছে। এবার এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। আর এরকম যদি থ্রি ব্যান্ড বা টু ব্যান্ডের বাড়িতে বাজানো প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারেন। আর অযথা কেউ কল করবেন না, যার লাগবে তারাই একমাত্র কল করবে, কারণ আমাদের অনেক কাজ করতে হয়, সবসময় শুধু শুধু টাইম পাস করলে হবে না। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, প্রেসার বোর্ডের মাস্টারটা তুলছি, এটা মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, মিডের সাথে আছে ব্যাসটা, তারপরে second bass stroke plus weight, তারপরটা ভাইব্রেশন।
এখনও লাইট দেখে বুঝতে পারছো অ্যাম্পলিফায়ারও হাফটা হচ্ছে আর এত হাফটা, দুটোরই এখনও প্রেসার বাড়বে। স্পিকারের অবস্থা তাতেই অনেকটা খারাপের দিকে চলে গেছে। এবং এরকম যদি প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারেন, আর অযথা কল করবে না। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।